আপনি কি জানেন অধিকাংশ মানুষ সারা জীবন কেন গরিব থেকে যায়? কারণ তাদের কাছে সাহস আছে, কিন্তু সঠিক কোনো দিক নির্দেশনা নেই। বিল গেটস একবার বলেছিলেন, আপনি গরিব হয়ে জন্মালে সেটা আপনার দোষ নয়, কিন্তু আপনি যদি গরিব হয়েই মারা যান তবে সেটা আপনারই দোষ। আগামী ছ মাস যদি আপনি এই সাতটি নিয়ম মেনে চলেন, তবে আপনি কেবল নিজেকেই পরিবর্তন করবেন না, বরং যারা আপনাকে অবজ্ঞা করেছিল তাদের উপযুক্ত জবাব দিতে পারবেন। উপায় এক, মানসিকতা বা মাইন্ডসেট পরিবর্তন করুন। সবকিছু শুরু হয় চিন্তা থেকে। ধনী ব্যক্তিরা শুরু থেকেই বিশ্বাস করতেন যে তারা বড় কিছু করবেন। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি যে পরিস্থিতিতে জন্মেছি সেই পরিস্থিতিতে মারা যাব না। আপনার চিন্তাকে মিলিয়নেয়ার মোডে নিয়ে আসুন। যখন আপনার চিন্তাভাবনা বদলাবে, তখন কাজ করার পদ্ধতিও বদলে যাবে। উপায় দুই, একটি হাই ভ্যালু স্কিল বা দক্ষতা শিখুন। আজকের যুগে শুধু ডিগ্রি দিয়ে কিচ্ছু হবে না। এমন একটি দক্ষতা শিখুন যা দিয়ে আপনি নিজেই টাকা তৈরি করতে পারেন। ভিডিও এডিটিং, কন্টেন্ট ক্রিয়েশন বা ডিজিটাল মার্কেটিং, যে কোনো একটি কাজে নিজেকে দক্ষ করে তুলুন। প্রতিদিন মাত্র দু ঘন্টা সময় দিলে ছ মাস পর এই দক্ষতাই আপনার আয়ের প্রধান উৎস হয়ে উঠবে। উপায় তিন, খরচের ওপর শকুনের মতো নজর রাখুন। টাকা আয় করা একটি শিল্প, কিন্তু টাকা বাঁচানো একটি হাতিয়ার। প্রতিটি টাকা খরচ করার আগে নিজেকে প্রশ্ন করুন, এটি কি আমার কোনো উন্নতি ঘটাচ্ছে? অপ্রয়োজনীয় খাবার অর্ডার করা বা ট্রেন্ডি পোশাক কেনা বন্ধ করুন। খরচের হিসাব লিখে রাখুন। যেদিন আপনি খরচ নিয়ন্ত্রণ করতে পারবেন, সেদিন থেকেই আপনি আর্থিক স্বাধীনতা অর্জন শুরু করবেন। উপায় চার, সাইড ইনকাম। একটিমাত্র আয়ের উৎসের ওপর নির্ভর করা মানে নিজের পায়ে কুড়াল মারা। ইউটিউব, ফ্রিল্যান্সিং বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে বাড়তি আয়ের চেষ্টা করুন। শুরুতে হয়তো কেউ আপনাকে পাত্তা দেবে না, কিন্তু ছ মাস পর আপনার কাছে এমন একটি আয়ের উৎস থাকবে যা কেউ কেড়ে নিতে পারবে না। উপায় পাঁচ, সকালকে জয় করুন। যে ব্যক্তি সকালের মালিক হয়ে যায়, সে তার ভাগ্যেরও মালিক হয়ে যায়। ভোরে উঠুন, ব্যায়াম করুন এবং নিজের লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে যান। যখন পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন আপনার কাজ আপনাকে অন্যদের থেকে ছ বছর এগিয়ে দেবে। ফোন স্ক্রল করা বন্ধ করে সাফল্যের জন্য পদক্ষেপ নিন। উপায় ছয়, নিজের ওপর বিনিয়োগ করুন। সবচেয়ে লাভজনক বিনিয়োগ হল নিজের ওপর বিনিয়োগ। নেটফ্লিক্স বা ফাস্ট ফুডে টাকা নষ্ট না করে একটি ভালো বই কিনুন বা একটি অনলাইন কোর্স করুন। আপনার মস্তিষ্ক যদি তীক্ষ্ণ হয়, তাহলে টাকা নিজে থেকেই আপনার পেছনে ছুটবে। বড় বড় সফল ব্যক্তিরা জমি বা সোনার চেয়ে নিজের জ্ঞানের ওপর বেশি ইনভেস্ট করেন। উপায় সাত, অজুহাত নয়, কাজ শুরু করুন। সবশেষে মনে রাখবেন, কোনো নিখুঁত সময় কখনো আসে না। কাজ শুরু করার সঠিক সময় হল এখনই। যারা অজুহাত দেয় তারা কখনোই সফল হয় না। ছ মাস নিরলস পরিশ্রম করুন, আপনার মেজাজ থাকুক বা না থাকুক। একদিন এই কাজই আপনাকে সবার কাছে অনুপ্রেরণা হিসাবে গড়ে তুলবে। এই সাতটি পথ যদি আপনি একজন যোদ্ধার মতো অনুসরণ করেন, তবে ছ মাস পর আপনি নিজেকে এক নতুন উচ্চতায় দেখতে পাবেন। যদি আপনি নিজেকে বদলাতে প্রস্তুত থাকেন, তবে কমেন্টে লিখুন, আমি পরিবর্তনের জন্য প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার স্বপ্নবাজ বন্ধুর সাথে শেয়ার করুন। ধন্যবাদ।